কেন্দ্রীয় নয়া যে Waqf আইন, সেই আইন কিন্তু লাগু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দিকে বিরোধিতা করলেও দেখা যাচ্ছে একেবারে শেষ পর্যায়ে যেখানে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, তার আগেই কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ কার্যত মেনে নিয়ে বিভিন্ন জেলা শাসক যারা রয়েছেন তাদেরকে ইতিমধ্যে নির্দেশ দিয়েছে যে উম্মিদ যে পোর্টাল, সেখানে যে Waqf সম্পত্তি তার যে তথ্য সেগুলো আপলোড করতে হবে। আর এখানেই কার্যত দেখা যাচ্ছে মৌচাকে যেমন ঢিল মারলে হয় সেই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এক সময় যারা এই সরকারের বিভিন্ন ক্ষেত্রে আলোচনা করতো বা সুকথা বলতো, দেখা যাচ্ছে তারাই কিন্তু এখন সরকারের এই যে ভূমিকা তা নিয়ে সমালোচনা করছেন সমালোচনা করছেন খোদ Toha Siddiqui থেকে শুরু করে Nawsad সিদ্দিকীরা। এবং সাধারণ মানুষ কি বলছে, এই যে Waqf সম্পত্তি যে আইন সেটা যে রাজ্য সরকার লাগু করলো সেটা কি ঠিক করলো? তো চলুন সাধারণ মানুষ যারা রয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়ের, তারা কি বলছেন, কিভাবে দেখছেন রাজ্য সরকারের এই ভূমিকাকে, আমরা ঘুরে দেখি। রাজ্য সরকার মেনে নিল কেন্দ্রীয় সরকারের আইন, কি বলবে বিষয়টা কেমন?
এখানে আমরা এলাকার মানুষজনের পাশে থাকতে পারবো এবং মানুষজন উপকৃত হবে।
সরকারের এই দ্বিচারিতাটাকে আমরা একেবারে ভালো নজরে নিচ্ছি না। ইতিপূর্বে সরকার বলেছিলেন যে পশ্চিমবাংলায় আমরা Waqf লাগু হতে দেব না, আর Waqf আন্দোলন করতেও বাধা দিয়েছিলেন।
যখন কোনো মানুষের শরীর অসুস্থ হয় তখন আমাদের অনেক ছোটাছুটি করে অনেক দূরে যেতে হয়
আজকে দেখছি ঘুরপথে উনিই আবার সমর্থন করে দিলেন, এতে আমরা খুব ব্যথিত হয়েছি। এটাকে আমরা মেনে নিতে পারছি না।
নামটা বলো।
চিকিৎসার জন্য।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
সে বাংলাদেশ ইলিয়াস
এই যে Waqf আইন যেটা বলা হচ্ছিল মানে মানা যাবে না,
হুম
মোল্লা
সেটা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ Waqf মেনে নিল, কি মানে কিভাবে দেখছেন?
উদ্যোগে আজকে আমাদের এই মহা
না না, এটা আমরা খুব আমরা কোনোদিন ভাবিনি যে Waqf সম্পত্তি এরকম দ্বারা রাজ্য সরকার এরকম দ্বারা আইন পাশ করে দেবে।
যজ্ঞ আরম্ভ হতে চলেছে।
Waqf সম্পত্তি আমাদের বাপ দাদার সম্পত্তি, এই সম্পত্তি আল্লাহর।
আর কিছুক্ষণের মধ্যেই সচেতন মহাশয় বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত হবে।
আমরা তো আমরা তো কোনো কোনোদিন কোনো রকম দাবি করিনি। হিন্দু ভাইরা হিন্দুদের সম্পত্তি নিয়ে খুশি, কিন্তু আমরা মুসলমানদের আমাদের সম্পত্তি কেন বঞ্চিত হচ্ছে? আজ আমরা ইমাম সাহেবরা মসজিদে চাকরি করি, আট হাজার টাকা মাইনে।
এলাকার মানুষজন
আজ অন্য অন্য রাজ্যতে সরকারি Waqf সম্পত্তি পনেরো হাজার টাকা করে, কুড়ি হাজার টাকা করে সরকারি ভাতা দেওয়া হচ্ছে।
সকলেই এখানে উপস্থিত হয়েছে।
তাহলে আমরা এ থেকে কেন বঞ্চিত আছি?
তারা আজকে সকলেই মহা আনন্দে আছে যে আমরা
মানে এই যে সরকার যেটা মানে নিল আর কি, এই আইনটা যে মেনে নিল, সেটা আপনার ভালো চোখে দেখছেন?
হুম না না না, খুব একদম খুব খারাপ, আমরা এর জন্য নিন্দা জানাচ্ছি।
আমাদের এলাকা থেকে একটা স্বাস্থ্য পরিষেবা পাবো।
তোমার নামটা বলো।
আমার নাম শেখ সরফরাজ।
ঠিক করলো না।
দেখতে পাচ্ছি জাহিদ মোল্লা আছে, জাহিদ মোল্লাকে স্টেজে আসার জন্য বলছি, জাহিদ মোল্লাকে শাল পরে বরণ করে নাও।
Waqf আইনটা মেনে নেওয়া ঠিক না। আমার আমরা ওনার ওপর বহুত আশা রেখেছিলাম, কিন্তু এটা ঠিক
এটা কি ক্ষতি হলো তো নাকি?
হ্যাঁ, ক্ষতি তো হলো।
দেবযানী ব্যানার্জি জেলা পরিষদের দেবযানী ব্যানার্জি
তাহলে দেখা যাক কি করে।
কি নাম আপনার?
জেলা পরিষদের সদস্য।
শেখ মুজাফফর।
মেনে নিয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন সাধারণ মানুষ হিসেবে?
আমাদের ভগবতীপুর পঞ্চায়েতের সদস্য ইউসুফ মোল্লা এসছেন।
এই এই- এই- এইটা কিভাবে হয়েছে এটা তো আমরা বুঝতে পারছি না ঠিক, কিন্তু এটা তো ঠিক নয়।
ইউসুফ মোল্লাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি এবং তাকে বরণ করে নেওয়া হবে।
হ্যাঁ, এবারে ওরা কী রান্না কী করেছে না করেছে ঠিক আমি জানি না, তো এটা ঠিক হয়নি।
কি নাম আপনার?
ইউসুফ মোল্লা অবিলম্বে স্টেজ।
আমার নাম হচ্ছে হারুন মল্লিক।
এইটা যে Waqf বোর্ডের ব্যাপারটা আমরা মেনে নিতে পারছি না।
ইলিয়াস মোল্লা, ইলিয়াস মোল্লা সাহেবকে আসার জন্য অনুরোধ করছি।
মানে যেহেতু মানে বলেছিল তার
হ্যাঁ হ্যাঁ যেহেতু বলছিল এই ব্যাপারে আমরা মেনে নিতে পারছি না।
ওনাকে শাল পরে শাল পরে বরণ করা হবে।
এটা রাজ্য সরকার ঠিক করলো না।
শাল পরিয়ে বরণ করছেন বাবুল মীর।
হ্যাঁ, রাজ্য সরকার ঠিক করলো।
কি নাম আপনার?
বদরুদ্দোজা তরফদার।
অর্থাৎ বুঝতেই পারছেন সাধারণ মানুষের যেটা বক্তব্য, এই যে ওয়াকফ সম্পত্তি আইন সেটাকে রাজ্য সরকার মেনে নিয়ে ঠিক করেনি। কারণ এই যে ওয়াকফ সম্পত্তি সেটা কিন্তু কোনো সরকারের নয়, এটা একেবারে সংখ্যালঘু সম্প্রদায়ের, ঠিক যেমন দেবত্ব সম্পত্তি থাকে হিন্দু সম্প্রদায়ের, তেমন কিন্তু এই যে ওয়াকফ সম্পত্তি সেটা কিন্তু একটা অন্য বিষয়, একটা ধর্মীয় আবেগ কাজ করে সেখানে। সেখানে কিন্তু এভাবে এইভাবে সরকারি যে নিয়ন্ত্রণ সেটা করা যায় না, যেটা নিয়েই বারবার আমরা দেখেছিলাম আন্দোলনে গর্জে উঠেছিল সাধারণ মানুষ। তারপর রাজ্য সরকারও বলেছিল যে এই আইন তারা লাগু হতে দেবে না, কিন্তু দেখা যাচ্ছে সেই আইন তারা লাগু করেছেন, যার কারণে স্বভাবতই সাধারণ মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় তারা কিন্তু রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আপনারা কি বলবেন রাজ্য সরকারের এই ভূমিকা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.